গাঁদা গাছে এত ফুল কিভাবে সম্ভব? বন্ধুরা, আমরা এত এত খাবার দিচ্ছি, তাহলেও গাঁদা গাছে কেন ফুল আসছে না? নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে গাঁদা ফুল গাছের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। গাঁদা ফুল গাছ বসানোর পর থেকে কবে গাছে ফুল আসবে, গাছটি সুন্দরভাবে বেড়ে উঠবে, গাছ ভরে ফুল ফুটবে, সেই প্রতীক্ষার যেন শেষ হয় না। আবার যখন গাছগুলি বড় হলো, কুড়ি আসতে শুরু করলো, গাছে দু একটা ফুল বড় হতে আরম্ভ করলো, মনটা তখন খুশিতে ভরে যায় আমাদের সকলেরই। কিন্তু যখন গাঁদা গাছগুলি ঠিকভাবে বড় হয় না, ঝাঁকড়া হয় না, কুঁড়ি ফুল গাছে আশাতীত পাই না, মন খারাপ হওয়ারই কথা। তো বন্ধুরা দেখুন, আমার গাঁদা গাছগুলি কিভাবে বড় হচ্ছে, কুঁড়ি আসছে, ফুল ফুটছে। এভাবে গাছে ফুল পেতে চাইলে এবং দীর্ঘদিন ধরে সেই গাছকে সুন্দরভাবে টিকিয়ে রাখতে চাইলে খাদ্য দেওয়ার পরও কিছু বাড়তি পরিচর্যা করতে হয়, তাহলে এভাবেই গাছে ফুল ফুটবে। অনেক বন্ধুরাই কমেন্টে লিখেছেন যে ফুলগুলি টাইট হচ্ছে না, ফুলের কালার আসছে না, ফুল বড় হচ্ছে না। আবার অনেকেই বলছেন গাছগুলি ঝাঁকড়া হচ্ছে না, নতুন শাখা ছাড়ছে না, গাছগুলিতে সেই প্রথম কুড়ি এসেছে, দু চারটি ফুল ফুটেছে, নতুন করে গাছে কুড়ি ফুল আসছে না। তৃতীয় যে প্রশ্ন ছিল আপনাদের, খুব সুন্দর গাছগুলি বড় হচ্ছিল, গাছের পাতা সবুজ সতেজ ছিল, কুড়ি আসার সময় থেকে গাছগুলি আস্তে আস্তে ঝিমিয়ে পড়ছে, গাছে কুঁড়ি আছে, ফুল ফুটছে না, গাছের সবুজ পাতা ফ্যাকাশে হয়ে কুড়িয়ে যাচ্ছে। খুব ছোট্ট করে 2-3 মিনিট ভিডিওটি মন দিয়ে দেখুন, আপনাদের এই সমস্ত সমস্যাগুলির সমাধান পাবেন আজকের এই ছোট্ট ভিডিওতে। যে সমস্ত বন্ধুদের গাঁদা গাছগুলিতে কুড়ি ফুল কম আসছে, ফুল ফুটলেও বড় হচ্ছে না, নতুন করে শাখা ছাড়ছে না, ফুলের কালার আসছে না, ফুল টাইট হচ্ছে না, এই পিজিআরটি ব্যবহার করুন, দেখবেন আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। খরচ খুবই কম। অর্গানিক এগ্রোমিন গোল্ড 1 লিটার জলে 1 ml। এটি কখন দেবেন? সকালে কিংবা বিকালের দিকে গাছে স্প্রে দিন, 7 দিনে একবার। এটি স্প্রে করতে পারলে গাছের গ্রোথ যেমন ঠিক থাকবে, মানে শাখা পোশাখা কাণ্ড শক্ত মোটা হবে, গাছের পাতা সবুজ থাকবে, ফুলের পাপড়িগুলো বড় হবে এবং টাইট থাকবে ফুল। আর যে গাঁদা গাছে কুড়িগুলি হয়েই আছে, ফুলে পরিণত হচ্ছে না বা দেরি হচ্ছে, তারও সমস্যাটি মিটে যাবে। বেশি ফুল পেতে গাছটি বড় ও ঝাঁকড়া করতে যেমন কাজ করে, অন্যদিকে গাঁদা গাছগুলিকে অল্প সময়ে বুড়িয়ে যেতে দেয় না। দ্বিতীয় যেটি গাছে স্প্রে করার প্রয়োজন, অনেকেই মনে করছেন যে গাঁদা গাছগুলি ভালো আছে, এখন দেওয়ার প্রয়োজন নাই, ভুল করছেন। গাছে এখন অনেক রকম পোকামাকড়ের উৎপাত আরম্ভ হয়, যা আমরা অনেকেই খালি চোখে দেখতে পাই না। গাছের কাণ্ডে পাতার নিচে বসে গাছের পুষ্টি রস খেয়ে নিচ্ছে, তাই কুড়িগুলি গাছে অনেক সময় ধরে রয়ে যাচ্ছে, ফুল ফুটছে না বা ছোট হচ্ছে। অন্যদিকে ফুলের কালার, গাছের পাতার রং সবুজ থেকে হালকা ফ্যাকাশে হতে শুরু করেছে। এর ব্যাপকতা অচিরেই বাড়বে, তখন গাছগুলি ঝিমিয়ে পড়বে। অসময়ে গাছগুলি ফুলের ভরপুর সিজনে মারা যাবে গাছগুলি। এটি এমনই এক কীটনাশক, ওয়েদার চেঞ্জের সঙ্গে সঙ্গে যেমন নতুন পোকামাকড়ের উৎপাত হোক না কেন, এটা একবার স্প্রে করে দিন, 40 থেকে 45 দিন আপনার গাছে কোনো পোকামাকড়ের বংশ বিস্তার হবে না। পোকার সঙ্গে ডিম বা লার্ভাগুলিও মারা যাবে। 1 লিটার জলে হাফ ml দিলেই হবে। তবে গাছে যেহেতু ঝাঁকড়া গাছগুলি হয়ে গেছে, ঘন আছে, তাই স্টিকার অবশ্যই ব্যবহার করবেন এর সঙ্গে, তাহলে গাছের পাতার ভিতরে লুকিয়ে থাকা লার্ভাগুলিও মারা যাবে খুব সহজে। বন্ধুরা, আমরা যেমন খাবার এবং পরিচর্যা করছি, করে যাব, তার সঙ্গে বাড়তি এই দুটি, একটি পিজিআর এবং একটি কীটনাশক গাছে স্প্রে করলে কোনো সমস্যা আমাদের পড়তে হবে না। গোটা সিজন ভরপুর আমরা গাঁদা গাছগুলি ভালো রেখে আশাতীত ফুল পাবো। আজ এই পর্যন্ত, পরের একটি নতুন ভিডিওয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকুন সকলে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যে বন্ধুরা আজ মুখার্জি গার্ডেন্স চ্যানেলে নতুন এসেছেন, এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকুন, নমস্কার।